এরকম একটা জনসমুদ্র বা এইরকম একটা উৎসব উন্মাদনা যদি কোথাও তৈরি হয়, তাকে কন্ট্রোল করা সত্যিই কঠিন। সাধারণ মানুষ তার আবেগ থাকবে, তার উন্মাদনা থাকবে, তার দ্বারা অনেক কিছু ঘটার বা ঘটানোর চেষ্টা হতে পারে এবং তাদের লাগাম ছাড়া একটা ব্যাপার আছে। রেল দপ্তরের আরও সচেতন হওয়া উচিত ছিল।
রাজ্যে একের পর এক বিভিন্ন জায়গায় আগ্নেয়াস্ত্র উদ্ধার, কোথাও দেখা যাচ্ছে বজবজের মতো জায়গায় অস্ত্র নিয়ে দাপাদাপি। যদিও ওই ঘটনায় 43 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু তারপরেও ধৃত নামমাত্র 8-10 জন, কিন্তু তারপরেও ধৃতদের কোনো খোঁজ পাওয়া যায়নি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা যায়নি বজবজের ঘটনা।
আপনারা যেগুলো খবর করছেন সেটা হচ্ছে যেটুকু প্রকাশ্যে আসছে, যেটা ধরা পড়ছে, আপনারা সেটা নিয়েই খবর করছেন। কিন্তু একাধিকবার একাধিক জায়গায় বিভিন্নভাবে অভিযোগ এসছে। নির্বাচনের সময় দেখতে পাবেন আগ্নেয়াস্ত্র নিয়ে দৌড়াদৌড়ি করছে এবং আপনারাও দেখেছেন সাংবাদিকদেরকে পর্যন্ত তাড়া করেছে। তো এগুলো রাজ্যের দ্বারাই, রাজ্য সরকারের মদতপুষ্ট লোকেরাই এইসব করে বেড়ায়। আপনাকে একটা কথা বলি, সমাজ বিরোধী যত কাজ আছে, অপরাধী কখনো সরকারের বাইরে থাকতে পারে না। অপরাধী মানেই সে সরকারের সঙ্গে আছে, সরকারের সাপোর্ট ছাড়া অপরাধ করা যায় না। অতএব যেখানে যেখানে আগ্নেয়াস্ত্র আছে, যেখানে যেখানে বাজি কারখানা আছে অবৈধভাবে, এই যে কিছুদিন আগে একটা বাজি কারখানা বাস্ট হয়েছে, এর আগেও হয়েছিল, সবংয়ে হয়েছিল, বিভিন্ন জায়গায় হয়েছে। যেটা ঘটনা ঘটে গেলে সেটুকুই আপনারা আমরা জানতে পারি, সেটা নিয়ে কয়েকদিন সমালোচনা হয়। এদের কাউকেই ধরা হবে না, ধরলেও দেখবেন এমনভাবে মামলা সাজানো হবে তাতে কয়েকদিন পরে এরা ঘুরে বেড়াবে। কারণ এদেরকে ছাড়া এই সরকার টিকতে পারে না। এরা হচ্ছে সরকারের একটা বাহিনী, পুষে রাখা বাহিনী, যে বাহিনীটার দ্বারা ইলেকশনের সময় এদেরকে কাজে লাগিয়ে 5 বছরের ক্ষমতা এরা দখল করে। অতএব এদেরকে সরকার ধরবে, এদেরকে সরকারের পুলিশ ধরবে, এই আশা, এই চিন্তা ভাবনা আমাদের বৃথা ছাড়া আর কিছুই না।
এর রেশ টেনে বলি যে জীবনতলায় বিবাদীবাগের যে অস্ত্রের দোকান, বৈধ দোকান, সেখান থেকে অবৈধভাবে জীবনতলায় সরবরাহ হতো এমন অভিযোগ এসছে এবং সেই ঘটনায় ইতিমধ্যেই দোকানের দুই কর্মীকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। পাশাপাশি প্রায় যে ছজন পুলিশের হাতে ধৃত, তাদের মধ্যে কয়েকজনের সাথে তৃণমূলের সরাসরি যোগ রয়েছে, কেউ পঞ্চায়েতের প্রাক্তন সদস্য, কেউ পঞ্চায়েত সদস্যের স্বামী। এদিক থেকে যে সরকারি যে এই যে আমলাদের বা সরকারি নির্বাচিত প্রতিনিধিদের একটা যোগ পাওয়া যাচ্ছে, সেদিক থেকে এই ঘটনা কি নিতান্তই শুধু অস্ত্র পাচার? এই অস্ত্র পাচারের উদ্দেশ্য কি, কি কারণ?
আপনাকে আগেও বলেছি, আবারও বলছি যে সমাজে যত রকমের অবৈধ কাজ হয়, সমাজ বিরোধী কোনো কাজ করতে গেলে সমাজের যারা প্রতিনিধি, যারা সমাজ চালাচ্ছে এবং সমাজের যারা দায়িত্বে আছে আমলা, এই দুজনের সহযোগিতা ছাড়া কোনো রকম অবৈধ কাজ করার ক্ষমতা কারোর হতেই পারে না, কেউ ভাবতেই পারে না। কারণ এদেরকে ছাড়া কোনো রকম অপরাধমূলক কাজ করা সম্ভব নয়। এদের কাছে একটা ভাগ যায়, এরা জানে কোথায় কোথায় অপরাধী থাকে, কারা কারা অপরাধ করে বেড়ায়, এরাও অপরাধীর কাছ থেকে তোলা তোলে এবং অপরাধীকে এরা পুষে রাখে বলেই সমাজে অপরাধ সংগঠিত হয়। এটা এরা জানবে না, পুলিশ জানে না, প্রশাসন জানে না, এটা হতে পারে না। এরা সবাই সবটা জানে। তখনই আমাদের চোখে আসে বা তখনই আমরা আপামর জনগণ জানতে পারি যখন বড় কিছু, বৃহত্তর কিছু ঘটনা ঘটে যায়। তার আগে কোন অপরাধী কোথায় থাকে, তাদের কি রেকর্ড আছে, সবটাই এদের জানা, সবটাই এরা জানে।
এবার যদি আমি ন্যাশনাল ইস্যুতে আসি তাহলে দেখা যাবে যে কুম্ভ মেলায় একের পর এক বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে। এক কুম্ভ মেলার প্রাঙ্গণে দেখেছি যে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যুর ঘটনা, কখনো আগুন লেগে যাওয়ার ঘটনা। এবার নতুন করে একেবারে দিল্লির রেল স্টেশনের মধ্যে হুড়োহুড়িতে প্রায় 18 জনের মৃত্যু, পাশাপাশি এই ঘটনায় আরো অনেকেই আহত। এই যে মৃত্যুর দায়কার, যেহেতু রেলের একটা যে একটা গাফিলতি সেটা তো চোখে পড়ছেই, পাশাপাশি যে কুম্ভ মেলা নিয়ে শুধুমাত্র কি প্রচার হলো, কোনো নিরাপত্তার দিকটা খেয়াল রাখা হলো না? যদি থাকতো তাহলে এই ঘটনা ঘটছে কেন বারবার?
বেসিক্যালি দুর্ঘটনাগুলো যেটা ঘটেছে সব জায়গাতেই দেখতে পাচ্ছি। আসানসোলেও হয়েছে, হাওড়া স্টেশনেও কালকে দেখেছি বিরাট যানজট হয়েছে ট্রেনে ওঠার, এবং বিভিন্ন মিডিয়ার দ্বারা দেখতে পাচ্ছি যে ট্রেনে যে গুঁতোগুঁতি হচ্ছে বা অস্বাভাবিক একটা অবস্থা, তাতে রেল দপ্তরের আরও সচেতন হওয়া উচিত ছিল। কারণ সাধারণ মানুষ তার আবেগ থাকবে, তার উন্মাদনা থাকবে, তার দ্বারা অনেক কিছু ঘটার বা ঘটানোর চেষ্টা হতে পারে এবং তাদের লাগাম ছাড়া একটা ব্যাপার আছে, কিন্তু তাকে কন্ট্রোল করার দায়িত্ব সরকারের এবং প্রশাসনের। তা রেল দপ্তরেরও এটা দায়িত্ব, রেল দপ্তর এখান থেকে এড়িয়ে যেতে পারে না।
এড়াতে পারে না। তাহলে যদি এইরকম ঘটনা ঘটতে থাকে তাহলে এই ঘটনার জেরে যে বিরোধীরা একের পরে অভিযোগ তুলছে, যেখানে বলছে যে কেন্দ্রে বিজেপি সরকার, আবার দিল্লিতে এখন বিজেপি নতুন দায়িত্ব পেয়েছে, পাশাপাশি রেলের যে এবং রেল সেও কেন্দ্রীয় বাহিনীর অধীনে, সেই জায়গায় তাহলে তো বিজেপির একটা বড়সড় ঘাটতি খামতি দেখা যাচ্ছে।
একটা কথা শুনুন, বিরোধীরা বিরোধিতার জায়গায় বিরোধিতা করবে, এটা নিয়ে মানে মাথা ঘামিয়ে লাভ নেই। কারণ বিরোধীরা যে কথা যে সমালোচনা করছে তারা তাদের নিজেদের জায়গাতে একই কাজ করে, তারা তাদের দায়িত্ব পালন করতে পারে না। অতএব মানে লোকের বেলায় আটিছুটি, নিজের বেলায় চিমটি কাটি, এটা করলে তো হবে না।
তো ভুল বললাম, নিজের বেলায় আঁটিসুটি পরের বেলায় চিমটি কাটি, তো সেটা বললে হবে না, নিজের দায়িত্ব নিজেরাই পালন করে না। আমি আবারও বলছি, কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরের আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল, কারণ হয়তো এরা বুঝতে পারেনি কত লোক হবে, সেটা বিভিন্ন দপ্তর আছে, গোয়েন্দা দপ্তর আছে, তাদের উচিত ছিল আরও বেশি অ্যাক্টিভ হয় এবং তথ্য দেওয়া, তার ফলে কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তর অ্যাক্টিভ হতে পারত।
এখনো দরকার।
এটা হচ্ছে আমার পরিষ্কার কথা। কারণ এইরকম একটা জনসমুদ্র বা এইরকম একটা উৎসব উন্মাদনা যদি কোথাও তৈরি হয়, তাকে কন্ট্রোল করা সত্যিই কঠিন। এক্ষেত্রে সাধারণ নাগরিকেরও দায়িত্ব সচেতন হওয়া।